প্রিয় ভাইরা, মা বোনেরা, দূর থেকে যার নাম নিয়ে এই দোয়াটি বুকের মধ্যে হাত রেখে তেরো বার পাঠ করবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। আপনি যেভাবে বলবেন সে সেভাবে চলবে, আপনি যা বলবেন সে তাই মানবে। আপনাকে ছাড়া সে দ্বিতীয় অন্য কাউকে কখনোই চিন্তা করতে পারবে না। আল্লাহ আকবার। পাঁচ শ্রেণীর ব্যক্তি পাঁচ ধরনের উপকার পাবেন এই দোয়াটির মাধ্যমে। কোরআনের শেখানো দোয়া। এক নম্বরে মহিলা মা বোনদেরকে বলবো, আপনার স্বামী কাছে থাকুক বা দূরে থাকুক, এই দোয়াটি বুকের মধ্যে হাত রেখে তেরো বার পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার ওই স্বামী সোজা কথা আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আর স্বামী যদি স্ত্রীর হয়ে এই আমলটি করেন, তাহলে আপনার স্ত্রী সমস্ত কিছু উজাড় করে আপনাকে ভালোবাসবে। আল্লাহ আকবার। দুই নম্বরে, আপনি যদি কোনো মেয়েকে বিয়ে করতে চান, তাকে নিয়ে হালালভাবে ঘর সংসার করতে চান, তাহলে আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই বিবাহ বন্ধনের ব্যবস্থা করে দিবেন। ওই মেয়ে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে, সে আপনার স্ত্রী হয়ে যাবে। আল্লাহ আকবার। তিন নাম্বার, আপনার অফিসের বস বা কর্মকর্তাকে যদি আপনি বশে আনতে চান, আয়ত্তে আনতে চান, কারণ সে আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, আপনার বেতন বাড়ায় না, আপনার কাজে খুশি হয় না, আপনার প্রমোশন করায় না, তাহলে আমলটি করুন। যদি সম্ভব হয় কাছ থেকে করুন, না হলে দূর থেকে করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই বসকে এমন করে দিবেন, সে আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, আপনার বেতন বাড়াবে, আপনাকে প্রমোশন দিবে, আপনার কাজে সব সময় খুশি থাকবে। আল্লাহ আকবার। চার নম্বরে, যদি আপনার কলিজার টুকরা আদরের সন্তান অবাধ্য হয়ে থাকে, আপনার কোনো কথাই শোনে না, খারাপ ছেলেদের সঙ্গে মিশে সেও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে মা বাবার বাধ্য করে দিবে, আপনার খেদমত করবে, আপনার যত্ন নিবে। যদি সন্তান বিদেশে থাকে, তাহলে সেখান থেকে আপনাকে টাকা পয়সা দিবে, খরচ দিবে, আপনার সব সময় খেয়াল রাখবে ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, ছেলের বউ যদি শ্বশুর শাশুড়ির কথা না শোনে, অবাধ্য হয়ে থাকে, শ্বশুর শাশুড়িকে জ্বালা যন্ত্রণা করে, তাদের কোনো কথাই শুনতে চায় না, তাহলে শ্বশুর শাশুড়ির কোনো একজন যদি ছেলের বউকে উদ্দেশ্য করে বুকের মধ্যে হাত রেখে আমলটি করতে পারেন, ওই ছেলের বউ আপনি শ্বশুর শাশুড়ি আপনাকে নিজের মায়ের মতো মনে করবে, শ্বশুরকে নিজের বাবার মতো মনে করবে, বাবা মায়ের মতো আপনাদেরকে সম্মান করবে, মান্য করবে, আপনাদের খেদমত করবে, যত্ন নিবে ইনশাআল্লাহ।
আর ছেলের বউকে যদি শ্বশুর শাশুড়ি অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে, কষ্ট দেয়, ছেলের বউকে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না, তার কোনো কাজ শ্বশুর শাশুড়ির পছন্দ হয় না, তাহলে ছেলের বউ আপনি যদি এই আমলটি করতে পারেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে নিজের মেয়ের মতো মনে করবে, সন্তানের মতো আদর যত্ন করবে, মহাব্বত করবে, ভালোবাসবে, সেখানে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। সর্বোপরি যদি আপনার কোনো শত্রু থাকে, দুশ্মন থাকে, যে সব সময় আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে কষ্ট দেয়, তাহলে আমলটি শত্রুকে উদ্দেশ্য করে করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমলের বরকতে ওই শত্রুর উপরে আপনাকে বিজয় দান করবেন, শত্রু শেষ হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করার দুঃসাহস করবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে, হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, মহব্বত করে না, আমাকে দেখতেই পারে না, মনে হয় আমার স্বামী অন্য কোনো মেয়ের সঙ্গে পরকীয়া করে, সম্পর্ক করে, কথাবার্তা বলে, যার কারণে আমাকে সময় দেয় না, আমার কোনো খোঁজ খবর রাখে না, ছেলে মেয়ে আছে হুজুর, তাদের খরচ দেয় না, আমার ভরণ পোষণ পর্যন্ত দিতে চায় না, হুজুর অনেক বেশি কষ্ট আছি। আমি আপনাদেরকে বলবো, ও প্রিয় মহিলা মা বোনেরা, আজকের এই আমলটি করুন। আপনার স্বামী যদি দূরে থাকে করতে পারেন, আপনার স্বামী যদি কাছে থাকে তাও আমলটি করুন। আল্লাহ রব্বুল আলামিন ওই স্বামীর অন্তরের মধ্যে আপনার ভালোবাসা সৃষ্টি করে দিবে। সে আর কারো সঙ্গে কথা বলবে না, পরকীয়া করবে না, আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, আপনাকে সময় দিবে ইনশাআল্লাহ। প্রিয় মহিলা মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আজকের আমলটি কোরআনের শেখানো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শিক্ষা দিয়েছেন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার জন্যে, ছেলে মেয়েদের প্রতি মা বাবার মহব্বত সৃষ্টি করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে আয়াতটি দিয়ে দিয়েছেন। এরপরে অনেকে আছেন বলে থাকেন, হুজুর আমি একটা মেয়েকে ভালোবাসি, পছন্দ করি, মহব্বত করি, আমি চাই ওই মেয়েটাকে বিয়ে করতে, তাকে নিয়ে হালালভাবে ঘর সংসার করতে। আমি আপনাদেরকে বলবো আজকের আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মধ্যে বিবাহ বন্ধনের ব্যবস্থা করে দিবেন, ওই মেয়েকে আপনার প্রতি দুর্বল করে দিবেন, তার ফ্যামিলি আপনাকে পছন্দ করবে, ভালো জানবে ইনশাআল্লাহ। এজন্যে সর্বোপরি আপনাদেরকে বলবো, ও প্রিয় ভাইয়ের মা বোনেরা, যদি এই সমস্যাগুলোর মধ্যে আপনি থেকে থাকেন তাহলে বলবো আজকের আমলটি কোনোভাবেই আপনি মিস করবেন না।
যদি করতে পারেন কপাল খুলে যাবে, আপনার সংসার টিকে যাবে, আপনার বেতন বাড়বে, আপনার সন্তান আপনার কাছে আসবে, আপনাকে সম্মান করবে, আপনার খেদমত করবে, আপনার মনের মানুষ আপনাকে ভালোবাসবে, তাকে নিয়ে আপনি ঘর সংসার করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই আমলের মাধ্যমে আপনার মনের দীর্ঘদিনের ইচ্ছাগুলোকে, আশাগুলোকে পূরণ করে দিবেন। চলুন তাহলে আমরা আজকের আমলটি শিখে নেই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। ওযু করে পবিত্রতাটা অর্জন করার পরে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে একটি নিয়মে। আমি আপনাদেরকে সেই নিয়মটি বলছি। প্রথমে আপনারা নিয়ত করবেন যে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করছি, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এটা বলে আপনি তাকবীর বলে হাত বেঁধে নেবেন। নেওয়ার পরে সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহাটা পাঠ করবেন। পাঠ করার পরে আপনি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। আবারও বলছি, দশ বার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই যে যে সূরাটি আছে এটা সূরা ফাতিহার পরে দশ বার পাঠ করবেন। তারপরে রুকু করবেন, সেজদা করবেন, আবারও দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এরপরে আগের নিয়মে আবারও সূরাতুল ফাতিহা পড়বেন, তারপরে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। অর্থাৎ এই দুই রাকাত নামাজে সূরাতুল ইখলাস ছাড়া অন্য কোনো সূরা আপনার মিলাতে হবে না। এই নিয়মে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে জায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে ছোট্ট ছোট্ট ইস্তেগফারটি তেরো বার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে দুই নম্বরে আপনারা দরুদ শরীফ, ছোট্ট দরুদ শরীফটি তেরো বার পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিন নম্বরে আপনি বুকের মধ্যে এইভাবে হাত রেখে, বুকের মধ্যে হাত রেখে যাকে নিয়ে এই আমলটি করছেন তার কথা স্মরণ করে তার নাম নিয়ে নিয়ে আপনি মনে মনে তার নাম নেবেন আর মুখে মুখে এই দোয়াটি তেরো বার পাঠ করবেন। প্রথমে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে নেবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই দোয়াটি তেরো বার পাঠ করবেন। তারপরে হাত ছেড়ে দিয়ে আবারও তেরো বার ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশেষ আপনি দুহাত তুলে মুনাজাত করবেন, দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়াটাকে পূরণ করে দিবেন, আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের আমলটি করার তৌফিক দান করুন, আমিন।